নমস্কার, আমি monorama। নতুন একটি Blog ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো। এখান থেকেই আমি Blog ভিডিওটি শুরু করছি। সকাল সকাল হাজির হয়েছি রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। মাছ চিংড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মা বাজার থেকে একটা কুমড়ো এনেছিল। কুমড়োটা আমি এমনভাবেই কাটি, প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে জলে ধুয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে নিই। অনেকে কিন্তু এমনটা করে না। আমি শুধু কুমড়োই না, লাউ, বিট, গাজর, বিন কড়াই সমস্ত কিছুই আগে জলে ধুয়ে নিয়ে তারপরে কাটি। তাতে হয় কী বলো তো, পুষ্টিগুণটা অনেকটা থেকে যায়। আর আছে সিজনের সজনে ডাঁটা, এগুলো তরকারিতে দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আমাদের রান্নাঘরটা ছোট তো, তাই সমস্ত কিছু গুছিয়ে নিতে একটু সময় লাগে। আমরা গ্রামে থাকি আর গ্রামের বেশিরভাগই মানুষ কাঠ, পাতা, খড় দিয়ে রান্না করে। এই জ্বালানিতে রান্না করলে অনেক সুবিধা আছে, খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায় আর সময় কম লাগে। দাদু ঠাম্মার মুখে শুনেছি জ্বালানিতে রান্না করলে রান্নার স্বাদ নাকি অনেক গুণে বেড়ে যায়। মাছ ভাজবো বলে তেল ঢালতে গিয়ে দেখলাম অনেকটা তেল পড়ে গেছে। মাছগুলো ভাজার পরে চিংড়িগুলো দিয়েছি, চিংড়িগুলো জলের পরিবর্তে তেলে সাঁতার কাটছে। তাই চিংড়িগুলো ভাজার পরে তুলতে গিয়ে একটু তো বেগ পেতে হয়েছে আমাকে। ও মাছ চিংড়িগুলো ভেজে নিয়েছি আর সমস্ত সবজি কেটে নিয়েছি। আমি যখনই রান্নাঘরে রান্না করতে আসি, উনুন ধরাবার আগে সমস্ত সবজিগুলো পরিপাটি করে গুছিয়ে কেটে নিই। তাতে কি হয় বলো তো, রান্না করতে করতে সবজি কাটা ঝামেলাটা থাকে না। অনেক অসুবিধা হয় সবজি কাটতে কাটতে রান্না করাতে অনেক মুশকিল। আর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তার কোনো কথাই হবে না, কখন বটিতে এসে হাত কেটে বসে এক বিপত্তি ঘটায়। সেই জন্য বাচ্চা থাকলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো এই পুচকেগুলোর ভয়ে কতটা সাবধানতা অবলম্বন করতে হয়। সচরাচর গ্রামের দিকে এত সকালে কেউ রান্না করে না। আসলে মায়ের শরীরটা খুব অসুস্থ আর আমার এই ছোট্ট পুচকে সোনা রয়েছে, তাকে সামলাতে আর রান্না করতে হয় বলে তড়িঘড়ি দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়েছি। একদিকে কিন্তু দেখো আমি সজনে ডাঁটা আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি আর শিলনোড়া পেতে নিয়েছি আদা জিরেটা বাটবো বলে। আমি যখনই আদা জিরেটা বাটি তার আগে কিন্তু একটা কাজ করি, জিরেটা খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখি। তাতে কি হয় বলো তো, জিরেটা জলে ফুলে নরম হয়ে যায়, ফলে খুব সহজেই আদা জিরেটার মিশ্রণ পেস্ট হয়ে যায়।
দেখো, আমার জিরে আদাটা ভালো করে পেস্ট হয়ে গেছে, সেটা আমি তুলে রাখছি। আমি কিন্তু মশলাটা করার পরে শিল ধোয়া জলটা নিয়ে রেখেছি, সেটা তরকারিতে দিয়ে দিই। আদা জিরে বাটার মধ্যিখানে তরকারিটা ফুটে উঠেছিল বলে মাছগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা কি মশলা করার পর শিল ধোয়া জল তরকারিতে দাও? একটু কমেন্টে জানিও। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি কুমড়ো আলুটা কষাতে বসে গেছি। আজকে মা বলেছে কুমড়ো আলু চিংড়ি দিয়ে ঘন্ট করতে, সেই জন্য সেটা বসিয়েছি। দেখো, আমার ছেলে বিকালে করে দুধ খায় বলে কাকিমার কাছ থেকে গরুর দুধ নিই। দেখো, দুধটা ভালো করে আমি ছেঁকে নিয়েছি আর আমার সমস্ত রান্না হয়ে গেছে। ভাতটা অনেক আগেই করে নিয়েছি বলে ভাতের ঝামেলাটা আর করলাম না। মাকে ভাত, মাছ ভাজা, আলু সিদ্ধ আর বিন কড়াই দিয়ে আগেই ভাত দিয়ে দিয়েছি। আর এখন করেছি ঢেঁড়সের ঝাল, কুমড়ো আলু চিংড়ি দিয়ে ঘন্ট, সজনে ডাঁটা আলু আর মাছ দিয়ে তরকারি। আমি দুধটা আর আলাদা করে ফোটালাম না, একটা সিঁকিতে টাঙিয়ে উনানে ঝুলিয়ে দিলাম। তাতে কি হয় বলো তো, পাখার আগুনটা তো খুব গড়গড়ে হয়ে আছে, এমন অবস্থায় দুধটা দিলে দুধটা ফুটে ফুটে চুইয়ে যাবে, আর ঝুলিয়ে দিলে তাপ পেয়ে পেয়ে আস্তে আস্তে দুধটা সুন্দরভাবে ফুটে উঠবে। সেই জন্য আমি একটা লোহার শিক বাড়িতে দুধটা ঝুলিয়ে দিলাম। আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। দুপুরে স্নান টান করে ছেলেকে খাওয়াতে বসেছি। দেখো, খেতে খেতে দুষ্টুমি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো। আজকে এই পর্যন্ত।